শুভ সন্ধ্যা বন্ধুরা, নমস্কার। আজকে Ononna Rannaghor রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, তরকা নিয়ে নিয়েছি, তরকার ডাল তরকার করবো আজকে। ধুয়ে নিয়েছি ভালো করে, প্রেশার কুকারে দিয়ে দেবো। চিকেনের তরকা করবো আজকে, চিকেন দিয়ে জল দিয়ে দেবো। ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেন কাকর থাকে তরকার ডালে। এটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। চলো যাওয়া যাক এবার রান্নায়। অল্প করে হলুদ দেব, হলুদ দিলাম, নুন দিলাম অল্প করে এক চামচের মতো, দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করতে দেবো। দেখো তরকার ডালটা সিদ্ধ হয়ে গেছে একদম ভালোভাবে। কড়াই বসিয়ে দেবো। দেখো চিকেন নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম, অল্প সোয়া সস দেবো এক চামচের মতন, একটু নুন দেব, ভালো করে একটু মেখে রাখবো, মেখে ঢেকে রাখবো পাঁচ মিনিট। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ভালো করে একটু ভেজে নেবো।
দেখো পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা, চিকেনটা চিকেনটা আগে দেবো, একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। দেখো এখানে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি সব দিয়ে দেবো। আঁচ কমিয়ে কমিয়ে ভেজে নেবো। দেখো হলুদ দেবো, কত জল বেরিয়েছে, হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচের মতন। নুন আগে দিয়েছি ডালের মধ্যে, এতেও দেবো, অল্প করে দেবো। নুন দেবো অল্প করে, এক চামচ দিলাম। এটা আস্তে আস্তে হবে, তাড়াহুড়ো করলে হবে না, চিকেনটা সিদ্ধ করতে হবে ভালো করে। দেখো একটা তরকার মশলা দিয়ে দিলাম, একটা গোটা দিলাম, তরকাটা অনেকটাই। রোজ রাতে কিছু না কিছু করতেই হবে, কি দিয়ে রুটি খাবো একটা ঝামেলা, রোজই করতে হয় কিছু না কিছু। এবার ডালটা দিয়ে দেবো, সিদ্ধ ডালটা দিয়ে দিলাম।
দেখো আমাদের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে দিলাম, ঢেলে তোমাদের দেখা। দেখো আজকে Ononna Rannaghor-এর রেসিপি তরকা, চিকেন তরকা হয়েছে। তোমাদের ভালো লাগলে এইভাবে করে খাবে, কমেন্ট করে জানিও খারাপ হয়েছে কি ভালো হয়েছে। তোমরাও বললে তো আমি শিখবো না, না বললে কি করে শিখবো। তাহলে শুভরাত্রির, আবার কালকে আসবো। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।